আসসালামু আলাইকুম দর্শকগণ, দৈনন্দিন রান্নাবান্নায় সবাইকে স্বাগতম। আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শকগণ, নতুন আরেকটি রেসিপি আপনাদের জন্য। খুব তো গরম পড়েছে,
আর এই গরমে চাই সঠিক ডাইজেশন, আর এই ডাইজেশনের জন্যই আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সালাদ আইটেম। এই রায়তাটি রিচ ফুডের সাথে সাথে আপনারা যদি খাবারের পরেও খান, নর্মাল খাবারের পরে, তাহলে কিন্তু সেটা ডাইজেশনের জন্য খুব বেশি উপকারী হয়। আর এটা এই রায়তাটা তৈরির একটা বিশেষ উপকরণ হিসেবে লাগছে পুদিনা পাতা। তার জন্য আমার নিজের টবে লাগিয়েছি এরকম কিছু পুদিনা পাতা নিয়ে নিচ্ছি। এখানে এক মুঠো নিচ্ছি। আপনারা যখন এটা সবগুলো উপকরণ বাড়িয়ে কমিয়ে নেবেন, অনুপাতটা সেভাবে দিয়ে নেবেন। তাহলে ডোগাটা ফালিয়ে পাতার আগাটা নিয়েছি, এগুলোকে ভালোভাবে দিয়ে ছোট করে কেটে নিয়েছি। তারপর ব্লেন্ডারে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। খুব বেশি ব্লেন্ড করতে হবে না, জাস্ট 2টা বা 3টা চাপ দিলে হবে। এরপর একটা ছাঁকনির সাহায্যে যে ছোবাটা আছে সেটা রেখে নির্যাসটা নিয়ে নিচ্ছি। পানিটা এখানে একটু কমও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আলটিমেটলি এরকম একটা লুক এসেছে। আমি এটা একটা বেকিং আইটেমের সাথে খাওয়ার জন্য তৈরি করেছিলাম, তবে এখন যেহেতু গরম আমি সাজেস্ট করবো বেকিং আইটেম বা রিচ ফুড না খেয়ে নর্মাল খাবারের পরই এটা খেতে পারেন। আর একটা দেশি যে তরকারি খাওয়ার শসা আছে আমাদের, আর এরকম একটা শসা নিয়েছি। এই শসাগুলো ছাড়াও আপনার নর্মাল বাজার যে শসা ক্ষীরা আছে সেগুলো নিতে পারেন, তবে এই শসাটা একটু খেতে সফট হয়, মিষ্টি হয়, তাই এটা নিয়েছি। ওজনে 200 থেকে 250 গ্রামের মতো হবে। আর এখানে আমি টক দই নিয়েছি আড়ঙেরটা, তবে আপনারা যে কোনো ব্র্যান্ডেরটা নিলেই হবে। তবে দেখে নেবেন ডেটটা আছে কিনা, এক্সপায়ার ডেটটা অবশ্যই দেখে নেবেন, কারণ এগুলোর ডেট কিন্তু এক সপ্তাহের বেশি থাকে না। এভাবে আমি এখান থেকে প্রায় 4 টেবিল চামচ নিয়েছি, আর পরবর্তীতে আরও 1 টেবিল চামচ যোগ করেছি। মানে আমার এখানে 200 থেকে 250 গ্রাম শসার সাথে প্রায় 200 থেকে 250 গ্রাম টক দই। যদি আপনারা একটু পাতলা করে তৈরি করতে চান সেক্ষেত্রে টক দইটা একটু পরিমাণে কম নেবেন, 1 টেবিল চামচ কম দিয়ে দিবেন। আর এখানে আমার যে নির্যাসটা ছিল পুদিনা পাতা, সেটা আমি সম্পূর্ণটা দিচ্ছি না। অনেক সময় পুদিনা পাতাটা একটু গাঢ় হয়ে গেলে কালারটা আর রায়তাটা দেখতে ভালো লাগে না। আমি বেশি অর্ধেকটা দিয়ে দেখছি। তারপর এভাবে একটা মিক্সার দিয়ে ভালোভাবে মিক্সিং করে নিচ্ছি। দেখছি যে না, এখনও খুব একটা সবুজাভ শেড আসেনি, তাই আমি এখানে প্রায় 3 টেবিল চামচ থেকে 2.5 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিয়েছি।
উপকরণগুলো
ভালোভাবে মিক্সার দিয়ে মিক্সিং করে এখানে টেলে রাখা গোলমরিচের গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচেরও কম। তবে এখন যেহেতু গরম, সাজেস্ট করব খুব বেশি ঝাল না খাওয়ার জন্য। তবে যদি আপনারা সহ্য করতে পারেন আরও ঝাল দিতে পারেন, আর এর সাথে একটু কাঁচামরিচও ব্লেন্ড করে ছেঁকে দিতে পারেন। আর এখানে বিট লবণ দিচ্ছি হাফ চা চামচ, আর সামান্য 1 চিমটি লবণ দিচ্ছি। বিট লবণে যদি না হয় লবণের স্বাদটা, তাহলে সামান্য একটু দিবেন লবণ, না হয় না দিলেও চলবে। ফাইনালি এরকম একটা গ্রেভি লুক এসেছে। আপনারা এটাকে আরও ঘনীভূত করতে পারেন অথবা একটু পাতলা করতে পারেন, টক দইটা বাড়িয়ে কমিয়ে দিলেই হবে।
আর যে শসাটা ছিল সেটাকে আমি এভাবে পাতলা পাতলা করে স্লাইস করে তারপর একটু মোটা করে কুচি করে নিয়েছি, তাহলে একটু দেখতে ভালো লাগে। প্রথমে পাতলা করে নিয়েছি আর পরে একটু মোটা করে নিয়েছি। এরপর চামচ দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে দিবেন শসার সাথে, আর একটু চেখে দেখবেন লবণ ঝালের পরিমাণটা আপনাদের রুচি অনুযায়ী হয়েছে। ব্যাস, এত সহজেই এবং অল্প সময়ের মধ্যেই দেখলেন তো কিভাবে রায়তাটা তৈরি করে ফেললাম। আপনারাও এভাবে বানিয়ে খাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখবেন। সেই পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।